ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো আপনারা যারা নতুন বছর তো উন্নত মানের তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের পোনা, উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিন্তু অবশ্যই আমাদের এখান থেকে গ্যারান্টি সহকারে অবশ্যই ক্রয় করতে পারেন। তো এটা কিন্তু আপনার পুকুরে কিন্তু বাচ্চা ধরার কোনো সম্ভাবনা নেই। তো এটা কিন্তু আমরা সর্বোচ্চ আমাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো মতো মেডিসিন ব্যবহার করে অবশ্যই অনলাইনের ভিতরে কিন্তু অবশ্যই বিক্রি করে থাকে। তো এটা কিন্তু আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন। তো আপনারা হয়তোবা দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনাগুলি অবশ্যই অর্ডার করতে পারেন। এবং কি যারা দেশের হয়ে আছেন তাহলে অবশ্যই আপনাদেরকে বলে দিই, অবশ্যই আপনারা আমাদের সরাসরি ঠিকানায় চলে আসতে পারেন। তো আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। তো এই মাছগুলো কিন্তু বেশ আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। তো বেশ, এটা কিন্তু আপনারা নিশ্চিত নাই কিন্তু আমাদের এখান থেকে ক্রয় করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই।